আজকে আমি যে ভিডিওটি আপনাদের দেখাবো যে টাচ করলেই অন এবং টাচ করলেই অফ। যেমন আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে টাচ করলেই একটি বাল্ব অন হচ্ছে, আবার টাচ করলেই অফ হয়ে যাচ্ছে। এই অন এবং অফ করার যে সার্কিটটি, এটি আপনি হোমমেড অর্থাৎ বাড়িতে নিজেই তৈরি করতে পারবেন। তো পুরো ভিডিও জুড়েই থাকছে আপনাদের জন্য শিক্ষণীয় বিষয়, যা সেখানে দেওয়া হয়েছে ডায়াগ্রাম সহ কিভাবে সেটিং করতে হবে সম্পূর্ণ। তো পুরোপুরি ভিডিওটি দেখবেন।
এখানে একটি switch ব্যবহার করা হয়েছে, এক দুই তিন চার, এই চারটি রেজিস্টর ব্যবহার করা হয়েছে। চারটি রেজিস্টরের নাম্বার হচ্ছে বাইশ কিলো ওহম রেজিস্টর, একশো kilo ohm resistor, one kilo ohm resistor এবং তেত্রিশ কিলো ওহম রেজিস্টর। এখানে একটি রিলে ব্যবহার করা হয়েছে। এখানে একটি দশ মাইক্রোফ্যারাডের পঁচিশ ভোল্টের একটি ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। এখানে একটি মসফেট ব্যবহার করা হয়েছে এবং এখানে একটি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, যে ট্রানজিস্টরের নাম্বারটি হচ্ছে এ দশ পনেরো। এটি হচ্ছে বেস, এটি কালেক্টর, এটি এমিটর। কালেক্টর থেকে এসে এখানে মসফেটের গেটে কানেকশান হয়েছে।
ফাঁকা circuit, touch switch, ten U পঁচিশ ভোল্ট ক্যাপাসিটার, বাইশ kilo ohm resistor, MOSFET C S one five zero N zero three, transistor A দশ পনেরো, তেত্রিশ কিলো ওহম রেজিস্টর, একশো kilo ohm resistor, one kilo ohm resistor, পাঁচ ভোল্ট রিলে। আমাদের সার্কিটটি কমপ্লিট হয়ে গেছে।
এখন আমরা টেস্টিং করব, অর্থাৎ পরীক্ষা করব সুইচে কাজ করতেছে কি না। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।